আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান যারা আছেন আপনাদের স্মরণ করতেছি। সুরাজিনের খাদেম যিনি আছেন হুজুর, সুরাজিনের খাদেম বড় হুজুর আপনাকে স্মরণ করতেছি এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সামাদ নামের 27 কোটি মোয়াক্কেলাতের সর্দার যিনি আছেন আপনাদের স্মরণ করতেছি। আপনারা দুজন যেখানে থাকেন অতি দ্রুত এসে হাজির হন। আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর পাক কালামের শক্তিতে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন, আশ্রমত তৌফিক দান করুন, শক্তি দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
27 কোটি মক্কালাতে সর্দার আসছেন হুজুর, এবং কোরআনের খাদে উঠছে।
সুরাজিনের খাদেম আসছেন?
জি।
ভালো আছেন হুজুর আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবং হচ্ছে হুজুর, আমি একটা নাম ঠিকানা দিব, এই রোগীটা চালানির সমস্যা, তো এটা ভালোভাবে দেখবেন, দেখে চিকিৎসা দিয়ে দিবেন।
জি
এবং রোগীটা সৌদি আরব রিয়াদ শহরে থাকে, তো তার ওয়াইফ আছে, ওয়াইফের ভরণ পোষণ দিচ্ছে না, টাকা পয়সা দিতেছে না, যোগাযোগ ঠিক মতো করে না। তো যাতে ভরণ পোষণ দেয়, যোগাযোগ রাখে, টাকা পয়সা দিয়ে ধরনের ব্যবস্থা দিবেন। পাশাপাশি তার কী কী ক্ষয়ক্ষতি আছে, কী কী সমস্যা আছে সব কিছু কাটিয়ে দিবেন। রোগীর নাম সেলিম হোসেন, বাবা মোস্তফা হোসেন, ঠিকানা সৌদি আরব রিয়াদ। দেখেন তো, রোগীর নাম সেলিম হোসেন, বাবা মোস্তফা হোসেন, ঠিকানা সৌদি আরব রিয়াদ।
হুজুর, এই কাজটায় আমাদের লোক আছে।
কাজটা লোক আছে
জি, কাজ করতেছে।
তো, কোনো ঝামেলা আছে? কাজটা কতদূর হয়েছে?
দুইটা ব্যবস্থা দিছে হুজুর।
তো কাজটা কি ভালো পজিশনে আছে, হইতেছে?
জি হুজুর, কোনো সমস্যা নাই।
আর কতদিন লাগবে হুজুর?
আরেকটা ব্যবস্থা দিছে হুজুর।
আরেকটা ব্যবস্থা দিলে কমপ্লিট হবে।
জি হুজুর,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো এখন আরেকটা নাম ঠিকানা দিব। ওনারা স্বামী এবং স্ত্রী দুইজনের সমস্যা, স্বামীর শরীরে জিন হাজির হয়, এটা ভালোভাবে দেখবেন। রোগীর নাম আব্দুস সুবহান মিয়া, বাবা মৃত হাজি আব্দুর সাত্তার মিয়া, ঠিকানা 74/3 নিউ চাষারা, জামতলা, নারায়ণগঞ্জ। আব্দুস সুবহান মিয়া, ওনারা দেখেন তো কি সমস্যা আছে। বাবা মৃত হাজি আব্দুস সাত্তার মিয়া, ঠিকানা 74/3 নিউ চাষারা, জামতলা, নারায়ণগঞ্জ।
অনেক চালান আছে হুজুর, অনেক বান আছে, জাদু আছে।
হ্যাঁ, এবং তার ওয়াইফ আফরোজা পারভিন, আফরোজা পারভিনের মার নাম ফিরোজা বেগম, ঠিকানা একই ঠিকানা। তার ওয়াইফরে দেখতে পারে না, তার ওয়াইফরে বার করে দিছে বাসা থেকে। হ্যাঁ, দুইজনের এই সমস্যা আছে, চালানি সমস্যা, চালান দিন হাজির হয়। দেখেন তো হুজুর।
সব কি হুজুর ধরে ফেলবো?
হ্যাঁ, সব ধরবেন, যা কিছু সব ধরবেন, বান টান জাদু জাদু যা আছে কাটায় দিবেন, তাবিজ আছে তাবিজগুলো উঠায় নষ্ট করবেন, বোতল থাকলে বোতল নষ্ট করবেন, আয় উন্নতি বন্ধ আছে এগুলা খাইতে দিবেন, ব্যবসা বাণিজ্য বন্ধ আছে।
13টা তাবিজ হুজুর।
নষ্ট করেন, সব নষ্ট করেন। রোগীর শরীরে কোনো ব্যথা ওঠা থাকলে উঠায় দিন, কোনো জাদু বান থাকলে লোক দেন উঠায় দেওয়ার লাগে, এগুলো ক্ষতিগুলো কাটায় দেওয়ার লাগে। আর তার হাজব্যান্ডের শরীরে জিন হাজির হয়, এটা বন্দি করে দিন, লক লাগাই দিন যাতে হাজির হইতে না পারে, হ্যাসার দিয়ে দিন।
জি হুজুর, আগে সমস্যা গুলো কাটে। খাওয়ানোর জাদু হুজুর অনেক, স্বপ্নে খাওয়ানোর জাদু অনেক।
চালান জিন তো খাওয়াবি।
জি হুজুর।
হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন আরেকটা নাম ঠিকানা দিব, এটা কি কি সমস্যা আছে কাটায় দিবেন। এটা জিনের রোগী, বর্তমানে প্রবাসে থাকে, দুবাই থাকে। তো এই রোগীটা ভালোভাবে দেখিয়ে দেবেন। রোগীর নাম মামুন, মার নাম আলেয়া বেগম, বাবা জহিরুল ইসলাম, ঠিকানা দুবাই শারজা। দুবাই শারজা রোগীটা থাকে। রোগীর নাম মামুন, বাবার নাম জহিরুল ইসলাম।
এটাও চালানি সমস্যা হুজুর।
জি, চালান চুলান যা আছে সব কাটায় দেন। তাবিজ, বান, পুতুল, কবিরাজের কাছে কোনো চালান যাতে জমা না থাকে। চালান তিনটে আগে ধরেন।
হুজুর, কিছু লোক পাঠাই দিছি, কিছু জাদু আছে, বান আছে, এগুলো কেটে দিবে।
জি আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে চলে যান ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।